আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। প্রবাসীরা যেই ভুলটা সবচেয়ে বড় করে জীবনে, মায়া মহব্বত, বাবা মা পরিবার ছেড়ে দূর প্রবাসে এসে কষ্ট করে কামাই করে, সে কামাই সঠিক পথে যদি না লাগাতে পারে তাহলে কিন্তু পুরো প্রবাস জীবনটাই ব্যর্থ হয়ে যায়। অর্থাৎ একটা মানুষের সঠিক সময়টাই আসে সে প্রবাসে জীবনে। মনে করেন যে 20 বা 30-এর পরে তো আসে আমাদের দেশ থেকে প্রবাসীরা, আর এসে যত বছরই থাকুক না কেন, যত বছর থাকে না কেন, কে ফ্যামিলির কথায়, কে বাবা মার কথায়, কে প্রতিবেশীর কথায় এই কাজগুলো করে থাকে। এখন কি কাজগুলা সেটাই বলবো। মনে করেন যে এই জিনিসটা অবশ্যই করবেন, করবেন না কেন? সবারই একটা স্বপ্ন থাকে, সবারই একটা মন থাকে যে আমি টাকা পয়সা বানিয়ে, আমি টাকা পয়সা কামাই করে আমার স্বপ্নগুলো পূরণ করব। কিন্তু এই স্বপ্নগুলো পূরণ করতে গিয়ে আমাদের প্রবাস জীবনটার যা ইনকাম করি আমরা এক জায়গায় সেটা ঢেলে দেই। এখন হয়তো অনেকে বুঝে গেছেন কি বলতে চাইছি আমি। প্রবাসী ভাইদের জন্য কিছু পরামর্শ। এই যে আমরা বাড়ি করি, বাড়িতে টাকাগুলা ডালি সবগুলা, তো আপনি করবেন না কেন? আপনি কামাই করে আপনি অবশ্যই করবেন, তবে আপনার সময়টা কোন সময়? সময়টা আপনার কাছে যখন 20 লাখ টাকা 30 লাখ টাকা থাকবে তখন আপনি 10 লাখ টাকা বাড়িতে খরচ করলে সমস্যা নেই, পুরো ইনকাম কিন্তু আপনার বাড়িতে লাগতেছে না। আপনার 10 লাখ টাকা দিয়ে, আমি একটা কথার উদাহরণ দিলাম, ধরুন আপনার 30 লক্ষ টাকা আছে, আপনি 10 লক্ষ টাকা বাড়ির ভিতরে লাগান। এখন যদি আপনি 30 লক্ষ টাকা ইনকাম করে আপনি যদি আরো 5 লক্ষ টাকা ঋণ করে 35 লক্ষ টাকা দিয়ে একটা ধুমধাম করে বাড়ি বানান, সেক্ষেত্রে আপনার জন্য, আপনার ক্যারিয়ার জন্য পরবর্তীতে বিশাল একটা ধাক্কা খাবে। কারণ এই প্রবাস জীবনটায় আমাদের গায়ে যতক্ষণ না শক্তি থাকে, যতক্ষণ না পর্যন্ত আমাদের কাজ করার ক্ষমতা থাকে, ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে রাখবে, তারপরে কোন দিক ছুঁড়ে ফেলে দিবে। আমি যদি এখানে কর্ম করতে না পারি, আমার গায়ে যদি শক্তি না থাকে, তারপর আমাকে ছুঁড়ে ফেলে দিবে, আমাকে আমার মাতৃভূমিতে পাঠিয়ে দিবে। প্রবাসে থাকলে অনেক সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে। বহুত প্রবাসী আছে কাজ করতে গিয়ে, কাজের জায়গায় চলাফেরা করতে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটে। তো এই দুর্ঘটনা ঘটার পর কিন্তু একটা প্রবাসী একবারে নিঃস্ব হয়ে যায়, বিশেষ করে আর্থিক অবস্থার দিক দিয়ে। তো আমি এখন বলবো যে আপনার এখানে বাড়িতে টাকা ঢেলে এক টাকাও আপনার এখানে আসবে না। আপনার অবশ্যই আপনি বাড়ি বানাবেন। আপনার যদি 30 টাকা থাকে, আমি একটা উদাহরণ দিলাম, 10 টাকা দিয়ে আপনি বাড়ি বানাবেন, আর 20 টাকায় আপনি ইনভেস্ট করবেন। সবচেয়ে ইনভেস্ট হলো বর্তমান সময়ে যেটা জমি কিনা, জমি কিনতে পারেন, বা যে সমস্ত জায়গা আছে, কিছু অল্প একটু জায়গা আছে, সেখানে আপনি দোকান করে সেগুলা ভাড়া দিতে পারেন। তো এমন জায়গায় এমন কিছু করবেন যেটা আপনার ভবিষ্যতে সেটার থেকে টাকা আসে, কিছু টাকা প্রথমে সে জায়গায় খাটান। তো সেখানে খাটালে কোন থেকে আপনার লস নাই, আপনার ওখান থেকে আসবে। দুই হাতে একজন মানুষ কামাই করে কোন দিক সংসার চালিয়ে তার কিন্তু টাকার বরকত হয় না। যখনই সে একটা ভালো জায়গায় ইনভেস্ট করতে পারে টাকাগুলা, তার অর্থগুলা, কষ্ট অর্জিত টাকাগুলা যদি সে একটা ভালো জায়গায় ইনভেস্ট করতে পারে, সেখান থেকে 2 টাকা আসলো এবং সে কামাই করে 2 টাকা এখান থেকে আসলো। তো এটা হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
আর যদি আপনি মনে করেন যে আপনার প্রবাসের পুরো ইনকাম টাকা দিয়ে আপনি একটা বাড়ি বানাবেন আরও হাওলাত করে, সেক্ষেত্রে আপনার ভবিষ্যতের জন্য কিন্তু এটা ভালো দিক না। কারণ এই প্রবাস জীবনটা বিশেষ করে যারা মিডল ইস্টে থাকি আমরা, অল্প টাকা ইনকাম করে, তো যারা এই সমস্ত দেশে থাকে তারা কিন্তু যে কোনো সময়ে চলে যেতে হয়। এটা আমাদের প্রবাস ভাই। অনেকে দেখবেন অনেক পুরনো লোক, কপিলের সাথে ভালো সম্পর্ক, তারপরেও দেখবেন হঠাৎ করে চলে যায়, একবারে খুরুজ লাগিয়ে দেয়, হুরুপ লাগিয়ে দেয়। তো এখান থেকে যে কোনো সময় চলে যেতে হবে। সেক্ষেত্রে আপনার টাকা, আপনার বাড়ি, আপনারই সব কিছু, অর্থাৎ আপনার জায়গা মতো যদি টাকাটা খাটাইতে পারেন তাহলে কোন থেকে আপনি প্রবাস জীবনে থাইকা যেই টাকা ইনকাম করবেন
সেই টাকার পরিমাণ কিন্তু এসে যাবে আপনার মাসে বা বছরে, এই জায়গা থেকে যেই টাকা ইনকাম করেন যদি জায়গা মতো খাটাতে পারেন।
তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার কথাগুলো হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, তো আপনারা মতামত জানাবেন অবশ্যই। এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন।